আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এর আগে আমরা দ্রাব্যতা ও দ্রাব্যতা গুণফল নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আয়নিক গুণফল নিয়ে আলোচনা করব। আয়নিক গুণফল এবং দ্রাব্যতা গুণফলের সাথে আসলে পার্থক্য কোথায় সেই বিষয়টিও এখানে তুলে ধরার চেষ্টা করব এবং পরীক্ষাতে কিভাবে প্রশ্ন এসে থাকে সেটি রিলেটেড সমাধানও আমরা করে দেখাবো। নির্দিষ্ট তাপমাত্রায় মৃদু তড়িৎ বিশ্লেষ্যের যে কোনো দ্রবণে এর আয়নসমূহের মোলার ঘনমাত্রার গুণফলকে আয়নিক গুণফল বলে এবং এই সময় প্রতিটি আয়নের মোলার ঘনমাত্রাকে তার মোল সংখ্যার ঘাতে উন্নীত করা হয়। অর্থাৎ দ্রাব্যতা গুণফলের মতো একই সমীকরণ দ্বারা আয়নিক গুণফলও প্রকাশ করা হয়। তবে দ্রাব্যতা গুণফলের ক্ষেত্রে যেটি উল্লেখ থাকে যে মৃদু তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণটি অবশ্যই সম্পৃক্ত হতে হয়, কিন্তু আয়নিক গুণফলের ক্ষেত্রে এটি সম্পৃক্ত হওয়ার কোনো প্রয়োজন নাই। তবে এটি সম্পৃক্তও হতে পারে, অসম্পৃক্তও হতে পারে, অধিপৃক্তও হতে পারে। অর্থাৎ আয়নিক গুণফল সকল দ্রবণের ক্ষেত্রেই প্রযোজ্য। যেটি এখানে আমরা বলেছি আয়নিক গুণফল এবং দ্রাব্যতা গুণফল। আয়নিক গুণফলকে কে আই দ্বারা কে আইপি দ্বারা প্রকাশ করা হয় এবং দ্রাব্যতা গুণফলকে কে এসপি দ্বারা প্রকাশ করা হয়। K I P is equal to K S P হলে দ্রবণটি সম্পৃক্ত হবে। সম্পৃক্ত দ্রবণ কাকে বলে এটি যদিও আমি আগের ভিডিওতে বলেছি, তারপর তোমাদেরকে বলছি। দ্রবণে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব্য দ্রবীভূত থাকতে পারে সেই পরিমাণ দ্রব্য দ্রবীভূত থাকলে তাকে সম্পৃক্ত দ্রবণ বলে। আর যদি কেআইপির মান কেএসপি থেকে বেশি হয় তাহলে দ্রবণটি হবে অতিপৃক্ত, অর্থাৎ অধক্ষিপ্ত হবে। দ্রবণে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব্য থাকতে পারে তার থেকে যদি বেশি পরিমাণ দ্রব্য থাকে তাহলে সেই দ্রবণটি হয় কি অতিপৃক্ত, এবং কেএসপির মান যদি কেআইপি থেকে বড় হয় তাহলে দ্রবণটি হবে অসম্পৃক্ত। অর্থাৎ দ্রবণে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব্য থাকতে পারে তার থেকে যদি কম পরিমাণ দ্রব্য থাকে সেই ক্ষেত্রে দ্রবণটিকে আমরা বলবো অসম্পৃক্ত। যেমন ধরা যাক একটি পাত্রে এক লিটার দ্রবণ আছে এবং এখানে সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম দ্রব্য থাকতে পারে, অর্থাৎ পঞ্চাশ গ্রাম দ্রব্য দ্রবীভূত হতে পারে। যদি পঞ্চাশ গ্রামই থাকে তাহলে এটিকে আমরা বলবো সম্পৃক্ত। আর যদি পঞ্চাশ গ্রামের থেকে বেশি থাকে, যেমন এখানে একান্ন গ্রাম, তাহলে একে আমরা বলবো অতিপৃক্ত এবং এটি কি অধক্ষিপ্ত হবে তখন দ্রবণটি, সরি দ্রব্যটি তখন অধক্ষিপ্ত হবে। আর যদি এই পঞ্চাশ গ্রামের থেকে কম থাকে, অর্থাৎ সর্বোচ্চ যে পরিমাণ থাকতে পারে তার থেকে যদি কম থাকে দ্রবণে, তাহলে সেটিকে আমরা বলবো অসম্পৃক্ত। এবার চলো একটি উদাহরণের মাধ্যমে এটা স্পষ্ট হওয়া যাক। পরীক্ষাতে প্রায় তোমাদের দুটি দ্রবণ দিয়ে থাকবে এবং তারপর বলবে মেশানোর পর যে কোনো একটি দ্রব্যের কথা উল্লেখ করে বলবে যে এরা অধক্ষিপ্ত হবে কি না বা মেশানোর পর দ্রবণের প্রকৃতি কেমন হবে, সেটি কিন্তু ওই কেএসপি এবং কেআইপি নির্ণয় করার মাধ্যমে আমাদের দেখাতে হবে। যেমন এখানে বলা হয়েছে Zero point zero two M দ্বারা মূলত এখানে বোঝানো হয়েছে মোল পার লিটারকে। Zero point zero two M calcium chloride, অর্থাৎ ক্যালসিয়াম ক্লোরাইডের ঘনমাত্রা হচ্ছে zero point zero two M. এর দ্রবণে zero point zero zero three M sodium sulphate, অর্থাৎ সোডিয়াম সালফেটের ঘনমাত্রা হচ্ছে zero point triple zero three M. দ্রবণের সম আয়তনে মিশ্রিত করা হলো, অর্থাৎ এখানে তোমাদের আয়তন বলে দেওয়া হয় নাই, তবে এটা বলা হয়েছে যে ক্যালসিয়াম ক্লোরাইড দ্রবণের আয়তন যা হবে সোডিয়াম সালফেট দ্রবণের আয়তন একই হবে। সম আয়তনে মিশ্রিত করা হলে এর ফলে মিশ্রণে ক্যালসিয়াম সালফেটের অধঃক্ষেপ পড়বে কিনা এবং এটি পড়বে কিনা সেটি আমরা কিভাবে বুঝব? ক্যালসিয়াম সালফেটের আয়নিক গুণফল যদি এর ক্যালসিয়াম সালফেটের দ্রাব্যতা গুণফল থেকে বেশি হয়, এখানে দ্রাব্যতা গুণফল দেয়াই আছে, এটি সবসময় পরীক্ষাতে দেয়াই থাকবে। তো ফার্স্টে আমরা এই ধরনের প্রশ্ন দিলে কিভাবে উত্তর লিখব? উত্তর লিখব দুইটি দ্রবণকে মিশ্রিত করার পরে আসলে কি ধরনের বিক্রিয়া ঘটবে সেটি আমরা লিখব। দ্রবণ দুটিকে মিশ্রিত করার পর নিম্নোক্ত বিক্রিয়া সংঘটিত হয়। ক্যালসিয়াম ক্লোরাইড সোডিয়াম সালফেট থেকে কি হবে? ক্যালসিয়াম সালফেট উৎপন্ন হবে এবং সোডিয়াম ক্লোরাইড সল্ট উৎপন্ন হবে। এবং এই ক্যালসিয়াম সালফেটই অধঃক্ষেপ পড়বে কিনা সেটি কিন্তু আমাদের কাছ থেকে চাওয়া হয়েছে, এবং ক্যালসিয়াম সালফেট অধঃক্ষিপ্ত হবে কিনা সেটি আমরা কিভাবে বের করতে পারি? ক্যালসিয়াম সালফেটের আয়নিক গুণফল অর্থাৎ কেআইপি এর মান নির্ণয় করার মাধ্যমে ক্যালসিয়াম সালফেটের মান আমরা বের করতে পারি। আর ক্যালসিয়াম সালফেটের আয়নিক গুণফল যদি আমরা বের করতে চাই, সেই ক্ষেত্রে মিশ্রণে ক্যালসিয়াম আয়নের ঘনমাত্রা এবং সালফেট আয়নের ঘনমাত্রা প্রথমে আমাদেরকে নির্ণয় করতে হবে। মিশ্রণে ক্যালসিয়াম সালফেট নিম্নরূপে আয়নিত হয়। ক্যালসিয়াম সালফেট মিশ্রণে কি হয়? এক মোল ক্যালসিয়াম সালফেট থেকে এক মোল ক্যালসিয়াম আয়ন ও এক মোল সালফেট আয়ন উৎপন্ন হয়। এবার আসো আমরা নির্ণয় করব মিশ্রণে ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা, একে আমরা এস ড্যাশ ধরেছি। ধরি ক্যালসিয়াম ক্লোরাইড দ্রবণের আয়তন ভি, যেহেতু আয়তন দেয়া নাই সেক্ষেত্রে আমরা কি করব? আয়তন ভি ধরে নিব, এবং আগেই বলা হয়েছে ক্যালসিয়াম ক্লোরাইডের আয়তন যা হবে সোডিয়াম সালফেটের আয়তনও কি তাই হবে, এবং এর ঘনমাত্রা S is equal to zero point zero two M. এটি কিভাবে বুঝলাম যে ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা? কারণ এখানে প্রশ্নে দেয়া আছে যে ক্যালসিয়াম ক্লোরাইডের ঘনমাত্রা হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু, অর্থাৎ এক লিটারে zero point zero two mole calcium chloride আছে, এবং ক্যালসিয়াম ক্লোরাইড দ্রবণে আয়নিত হয়ে কি উৎপন্ন করবে? ক্যালসিয়াম আয়ন উৎপন্ন করবে এবং দুই মোল ক্লোরাইড উৎপন্ন করবে। সুতরাং zero point zero two mole calcium chloride বিয়োজিত হয়ে কী করবে? Zero point zero two mole calcium ion উৎপন্ন করবে এবং two into zero point zero two mole chloride ion উৎপন্ন করবে। আর এই zero point zero two mole calcium sorry zero point zero two mole calcium chloride আছে, কতটুকু দ্রবণে? এক লিটার দ্রবণে। সুতরাং এই আয়ন দুটি কত কত লিটার দ্রবণে আছে? এক লিটার দ্রবণে আছে। অর্থাৎ ক্যালসিয়াম টু প্লাস আয়নের মোল সংখ্যা zero point zero two mole divided এক লিটার সমান কত? Zero point zero two mole per litre. অর্থাৎ ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা zero point zero two mole per litre. একইভাবে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা কত হবে? এর মোল সংখ্যাকে যদি আমরা এক লিটার দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু ক্লোরাইড আয়নের ঘনমাত্রা আমরা পেয়ে যাব। কিন্তু আমাদের এখানে ক্লোরাইড আয়নের আয়নের ঘনমাত্রা নিয়ে কাজ করতে হবে না, আমাদের শুধু ক্যালসিয়াম আয়নের ঘনমাত্রা নিয়ে কাজ করতে হবে। সো আশা করি আমি তোমরা বুঝতে পেরেছো যে মেশানোর পূর্বে দ্রবণে ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা আসলে zero point zero two M. এখন মিশ্রণের আয়তন কত? ক্যালসিয়াম ক্লোরাইডের আয়তনের আয়তন আমরা ধরে নিয়েছি কত? ভি। তাহলে সোডিয়াম সালফেটের দ্রবণের আয়তনও কত হবে? ভি। এবং দুটি দ্রবণকে যখন আমরা একত্রিত করব তখন আয়তন বেড়ে কত হবে? ভি প্লাস ভি সমান টু ভি। এরপর মিশ্র দ্রবণে ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রাকে লঘুকরণের এই সূত্র দ্বারা করা যায়। এই সূত্রটি কিভাবে আসে সেটি আমি ভিডিও শেষে তোমাদেরকে প্রতিপাদন করে দেখিয়ে দিব। এখন আপাতত এই সূত্রটি দ্বারা তোমরা অঙ্কটি বুঝে নাও। এখানে ভি ওয়ানের মান কত? ভি ওয়ানের মান আমরা ভি ধরে নিয়েছি এবং এস ওয়ানের মান আমরা কি এস ধরে নিয়েছি। তোমরা যখন এটি বুঝে ফেলবে তখন এই সূত্র লেখার প্রয়োজন নেই, সরাসরি এটি লিখলেই হবে। এবং ভি টু কত? মিশ্রণের আয়তন। মিশ্রণের আয়তন হচ্ছে টু ভি এবং এস টুকে আমরা কত ধরে নিয়েছি? এস ড্যাশ, যেটি আমরা নির্ণয় করব, বা এস ড্যাশ সমান উভয় পক্ষ থেকে ভি ভি কাটা গেলে কত? S divided two. এরপর আমরা এস এর মান বসিয়ে দিয়েছি। এটি কি? এটি ছিল আমাদের মিশ্রণে ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা। মিশ্রণে ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা কত আসবে? Zero point zero one. এবার আমরা মিশ্রণে সালফেট আয়নের ঘনমাত্রা বের করে দেখব। মিশ্রণে সালফেট আয়নের ঘনমাত্রা নির্ণয় মিশানোর পূর্বে, অর্থাৎ দুটি দ্রবণকে একত্র করার পূর্বে sulphate two plus sorry sulphate two minus আয়নের ঘনমাত্রা এস ওয়ান সমান zero point zero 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 three M. এটি কিভাবে এসেছে? এটি আমরা এর আগেই দেখেছিলাম যে সোডিয়াম সালফেটের আয় সোডিয়াম সালফেটের ঘনমাত্রা কত? সোডিয়াম সালফেটের ঘনমাত্রা ছিল zero point triple zero three M. এটি কিভাবে হয় সেটিও আমরা দেখব। সোডিয়াম সালফেট থেকে sodium N A two two N A plus যোগ S O four two minus. যেহেতু আমরা সোডিয়াম নিয়ে কাজ করবো না, সুতরাং এর ঘনমাত্রা বের করার কোনো প্রয়োজন নাই, শুধু সালফেটের ঘনমাত্রা নিয়ে আমরা কাজ করব। কত আছে? Zero point zero zero three mole sodium sulphate বিয়োজিত হয়ে কত? এখানে এক মোল সালফেট উৎপন্ন করেছে না, সুতরাং এটি কি হবে? ওই একই হবে, zero point zero zero three. আর এটি কত? এক লিটারে আসে না, এক লিটার জলীয় দ্রবণে এই আয়নগুলো এইভাবে আসে না, একে এক লিটার দ্বারা ভাগ করলে কত হয়? Zero point zero zero three mole per litre, অর্থাৎ সালফেট আয়নের ঘনমাত্রা zero point zero zero three.
এবং দ্রবণের আয়তন ভি ওয়ান সমান আমরা কি, যেহেতু ভি ধরে নিয়েছি ফার্স্টে, সুতরাং এটিরও কি একই, যেহেতু এরও ভি হবে। এবং মিশ্রণের আয়তন হবে কত, উভয় দ্রবণের আয়তনের যোগফল ভি প্লাস ভি সমান কত, টু ভি। অনেক সময় পরীক্ষাতে সরাসরি দুটি দ্রবণের আয়তন দেওয়া থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের আয়তনগুলোকে যোগ করে নিতে হবে, সেই ক্ষেত্রে আরও সহজ হয়। মিশ্রণে সালফেট আয়নের ঘনমাত্রা এস টু সমান কত, এস টু সমান S one into V one divided V two, মান বসে দেওয়া হয়েছে। এস ওয়ানের মান zero point zero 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 three গুণন ভি কাটাকাটি হয়েছে। এরপর কি এস টু এর মান আসবে ওয়ান পয়েন্ট ফাইভ গুণন ten inverse four ten inverse ten inverse four M, অর্থাৎ কি মিশ্রণে সালফেট আয়নের ঘনমাত্রা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গুণন টেন ইনভার্স ফোর এম। এখন আমরা কি লিখব, ক্যালসিয়াম সালফেটের আয়নিক গুণফল আমরা এখন বের করতে পারি, কারণ মিশ্রণে আমরা ক্যালসিয়াম এবং সালফেট উভয় আয়নের ঘনমাত্রা বের করে ফেলেছি। কেআইপি সমান ক্যালসিয়াম টু প্লাস আয়নের ঘনমাত্রা ইন্টু সালফেট টু মাইনাস আয়নের ঘনমাত্রা। এর আগে আমি বিয়োজনে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এখানে কোনো এক মোল করে উৎপন্ন হয়েছে, এক মোল ক্যালসিয়াম সালফেট থেকে এক মোল ক্যালসিয়াম এবং এক মোল সালফেট উৎপন্ন হয়েছে, যার কারণে মোল সংখ্যার ঘাত কত ওয়ানই আছে। এরপর গুণন করে দেওয়ার পর ওয়ান পয়েন্ট ফাইভ গুণন টেন ইনভার্স সিক্স। আর আমরা দেখেছি ক্যালসিয়াম সালফেটের দ্রাব্যতা গুণফল হচ্ছে টু পয়েন্ট ফোর গুণন টেন ইনভার্স ফাইভ, যার মান কি কেআইপি থেকে বেশি, কেএসপির মান কেআইপি থেকে বড় হওয়ার কারণে সুতরাং ক্যালসিয়াম সালফেটের অধঃক্ষেপ পড়বে না। আর যদি বলতো দ্রবণটি মেশানোর পর দ্রবণটির প্রকৃতি কেমন হবে, দ্রবণটির প্রকৃতি হবে অসম্পৃক্ত, কারণ এখানে কেএসপি হচ্ছে বড়। আর যদি সমান হতো সেক্ষেত্রে কি হতো, দ্রবণটির প্রকৃতি প্রকৃতি হতো সম্পৃক্ত। আর যদি কেআইপির মান বেশি হতো সেই ক্ষেত্রে কিন্তু ক্যালসিয়াম সালফেটের অধঃক্ষেপ পড়তো। আর যদি বলতো দ্রবণটি কেমন, দ্রবণের প্রকৃতি কেমন হবে, তাহলে তোমরা লিখবে দ্রবণের প্রকৃতি হবে অতিপৃক্ত। এবার আসো লঘুকরণের সমীকরণটি কিভাবে আসে। আমরা জানি আমরা জানি দ্রাব্যতা এস সমান দ্রবের ভর মোল এককে এন ডিভাইডেড দ্রবণের আয়তন ভি, বা আমরা লিখতে পারি N is equal to S into V, তাই তো। এবার মনে করো এক লিটার একটি দ্রবণ আমরা নিয়েছি এবং এর মধ্যে পাঁচ মোল আয়রন দিলাম। এরপর আরেকটি পাত্র, এখানে আয়রনের হচ্ছে, যদি আমি তোমাকে বলি এখানে আয়রনের ঘনমাত্রা কত হবে, ঘনমাত্রা এস সমান এর মোল সংখ্যা কত, মোল সংখ্যা ফাইভ, আর দ্রবণের আয়তন হচ্ছে এক লিটার, একে আমি মনে করো ভি দ্বারা প্রকাশ করলাম, তাহলে আমরা লিখতে পারি five is equal to S V. একইভাবে এখানে ফাইভ মোল আয়রন, এখানে ফাইভ মোল আয়রন আছে, তবে এখানে আছে কি দুই লিটার। এখন কি, এখন হচ্ছে ঘনমাত্রা এস সমান ঘনমাত্রা কিসের উপর নির্ভর করে? দ্রবের মোলের উপরও নির্ভর করে, আবার কি দ্রবের মোলের উপর নির্ভর করে, একই সাথে দ্রবণের আয়তনের উপর নির্ভর করে। অর্থাৎ দ্রবণের আয়তন যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে কিন্তু ঘনমাত্রার পরিবর্তন হবে। এখানে লেখো ফাইভ ডিভাইডেড এই টু এলকে, অর্থাৎ দুই লিটারকে আমি যেহেতু ঘনমাত্রা পরিবর্তন হবে সুতরাং কি এস ড্যাশ, কারণ ঘনমাত্রা কি আয়তন পরিবর্তনের সাথে পরিবর্তিত হয়। এখানে আয়তন যেহেতু পরিবর্তিত হয়েছে ঘনমাত্রা পরিবর্তিত হবে। আবার মোল সংখ্যা যদি পরিবর্তন ঘটতো সেক্ষেত্রেও কিন্তু এখানে ঘনমাত্রার পরিবর্তন ঘটতো। এখানে টুকে আমরা ভি ড্যাশ দ্বারা প্রকাশ করব। লেখো বা ফাইভ সমান এস ড্যাশ ভি ড্যাশ। এখন উভয় দ্রবণে কিন্তু কি আয়রনের যে মোল সংখ্যা সেটি সমান, সুতরাং আমরা লিখতে পারি কি S V is equal to S dash V dash, S one V one বা এস টু ভি টু হিসেবেও করা যায়। এখন এই দ্রবণে যদি তুমি এক লিটার যোগ করে দাও তাহলে কি দ্রবণের যে আয়তন ওটি কিন্তু পরিবর্তন ঘটে গেল। তখন এখানে কত হবে? দ্রবণের আয়তন হবে দুই লিটার। তখন দ্রবণের ফার্স্টে যে ঘনমাত্রা এস ছিল এটি পরিবর্তিত হয়ে কি হবে? এস ড্যাশ হবে, এবং দ্রবণের যে আয়তন সেটি পরিবর্তিত হয়ে কি হবে? ভি ড্যাশ হবে। আশা করি লঘুকরণের সূত্রটি তোমরা এখন বুঝতে পেরেছো।